আশা করি সকলেই ভালো আছেন। রাত্রে ধামাকা কিন্তু আজকে তুলপাট ধামাকা চলবে। এখানে তো পালসার এনএস আজকে বড় মাথা, আজকাল লোন আছে 1,15,000 টাকা, এসএফ লোন মাত্র 1,30,000 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা 85,000 টাকা ফেজার। এখানে আজকে পেয়েছেন 1,20,000, 1,20,000-এর মাল 1,15,000, 1,15,000 জোড়া দুটি বাইক 1,45,000-এ ভার্সন 2, এখানে মডিফাই করা আছে ভার্সন 2 মাত্র 74,000 টাকায়।
ভাই হইতেছে না তো আরে ভাই এমনি দিলে হইবো? আপনার মনোযোগ গেছে কই ভাই সাদ্দাম ভাই?
আজকে মাত্র 75,000 টাকা পেয়েছেন ভার্সন 2
ভাই কালকে বিয়ে করবেন এই কারণে আপনি পাগলা ধামাকা আরো পাগলা ধামাকা
ভাই, মাত্র 45,000 টাকা মোট করা R15 version 2 মাত্র 68,000 টাকা পেয়ে যাচ্ছেন বড় মাথা bike. Launching GP Chinese bike মাত্র 55,000 টাকায়, 70 পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি SYM মাত্র 48,000 টাকা। এখানে আছে এক্স প্রো মাত্র 45,000 টাকায়, RKS মাত্র 58, 65 RKS, 60 RKS, 65 RKS, 62 RKS।
না হইতেছে না
প্রত্যেকটা বাইকে থাকবে একদম তুলপাড় ধামাকা। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
ভাড়া করে ধামাকা দেন। কালকে আপনার গায়ের হলুদ, আজকে কালকে বিয়ে।
48-এ পেয়ে যাচ্ছেন একদম সুপার ডোর কন্ডিশন ডবল ডিস্ক স্পটের। এখানে আছে 55 এক্সেল, এখানে আছে 4800 টাকায় আধুনিক যুগের আধুনিক স্কুটার। গরিবের MT-15 বলে কথা, মাত্র 85-তে। আজকে 90-তে নাম্বার করা, 88-তে নাম্বার করা, 88-তে নাম্বার করা, 80-তে নাম্বার করা, 85-তে নাম্বার করা। আজকে লন 85, 85 কার কোনো লাগবে? অবশ্যই অবশ্যই। 72 পেয়েছেন ভার্সন 2 টার্বো, 60-এ পেয়ে যাচ্ছেন ভার্সন 2 টার্বো, 70 পেয়ে যাচ্ছেন ভার্সন 2 নাইট রাইডার। আজকে পেয়ে যাচ্ছেন 1,28,000 জিক্সার মনোটন, 1,22,000 জিক্সার মনোটন, 1,23,000 জিক্সার মনোটন, 1,25,000 জিক্সার মনোটন। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভাই, সুপার ডুপার কন্ডিশন। এটা কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। 1,05,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, পাশাপাশি আরেকটা জিক্সার মনোটন মাত্র 1,02,000 টাকা। ভাই কই পাবো ভাই? 1,10,000 জিক্সার আজকে এই পিড়া আজকে লন না ভাই, একদম নিউ কন্ডিশন মাত্র 1 লক্ষ টাকায়। KTM ডিউলার মাত্র 1,60,000 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা ভাই। ভাই যাদের বাজেট কম, সাইকেল কেনার টাকা আছে, তারা এখনই দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে মাত্র 25,000 টাকা বাইক, আজকে 20,000 টাকা বাইক, আজকে 20,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক। আজকে ওইটা 20,000 দিয়ে দিলাম, এটাও 20,000 ভাই। পাঁচ পাঁচটা বাইক ভাই করা, একটা দুটো তিন চার পাঁচ ছটা বাইক 20,000 করে দিলাম আজকে। যান 28,000 টাকা বাইক আজকে লইলাম মাত্র 25,000 বাইক। রয়্যাল প্লাস মাত্র 48, 48-এ জোড়া আজকে 45-এ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার রয়্যাল প্লাস, 40-এ পেয়ে যাচ্ছেন মাইন্ড টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র 48-এ। বুকিং এ গেছে আলহামদুলিল্লাহ। টার্বো 54 তো 42, হুন্ডা কোম্পানির একটা মাত্র 38। পাগলা পূর্বীর অফার লন মাত্র 1,05,000 টাকার গাড়ি 1,03,000 টাকায়, 1 লক্ষ টাকায় পূর্বে ব্ল্যাক কালার, 1,18,000 পূর্বে, 1 লক্ষ টাকায় পূর্বে রেড কালার এক্সটেন্ড পূর্বে 1,40,000 টাকায়, 1,15,000 স্টিকার পূর্বে রাইডার লন মাত্র 1,06,000 টাকায়, 1,13,000 টিভিএস রাইডার নাম্বার করা বাইক। আরটিআর বুকিং আছে 90 আরটিআর, 90-তে 90 মাল 75 আরটিআর, আজকে 90-তে পাচ্ছে আরটিআর। এই আরটিআরটা কিছুক্ষণ পরে কিন্তু ভিডিও হবে ইনশাল্লাহ। এখানে 52-তে গ্ল্যামার, 62-তে গ্ল্যামার, আজকে 55-তে ইগনিটর, 52 55-তে ডিসকভার, 70 ডিসকভার, 78 ডিসকভার, 75 ডিসকভার, 55 ডিসকভার, প্রত্যেকটা ব্যাক নাম্বার করা মাইলেজ রাজা। সাইডে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, 47 টিভিএস মেট্রো প্লাস, 68-তে পেয়ে যাচ্ছেন একদম super duper condition TVS Metro plus, 52 TVS Metro, সাইডে পেয়ে যাচ্ছেন প্লাটিনা, বাজাজের অরিজিনাল প্লাটিনা। এখানে আছে 48-এ CBS Z extreme 50-এ হাং, 65-তে পেয়ে যাচ্ছেন আইস্মার্ট, 48-এ আইস্মার্ট, সুজুকি হায়াতি মাত্র 50, 40-এ সুজুকি হায়াতি, পালসার মাত্র 50,000 টাকায়। আজকে ব্ল্যাক কালার পালসার একদম নিউ কন্ডিশন মাত্র 85,000 টাকায়। 68-তে পালসার, 67-তে পালসার, 65-তে পালসার, 4 FZS, 4 FZS, Livo মাত্র 65-তে, স্ট্রাইকার মাত্র 68, নাইটের মাত্র 45, 45, কমলা সুন্দরী, সাদা সুন্দরী, কার কোনটা লাগবে? 55-তে পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন 1, রোডমাস্টার AB2 CBS braking system মাত্র 65, 70-এ। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার 1 যোগাযোগ করুন বা লোকেশনে ধরে চলে আসুন। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দেন না, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক বাংলা লিখবেন, বাংলা লিখবেন ফেসবুক পেজে, তাহলে কিন্তু প্রতিদিনের সকল বাইকের আপডেট আপনি ঘরে বসে থেকে জানতে পারবেন ইনশাল্লাহ। তো আর আমাদের লোকেশন সবাই বলে দিলাম। আর আজকের ভিডিও পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।